কুখ্যাত ডাকাতের গ্যাং পাকড়াও উত্তরপাড়ায়। আবারও জানিয়ে রাখি যে খবরের দিকে চোখ রাখবো, ডাকাতের গ্যাং পাকড়াও উত্তরপাড়ায়। পুলিশ দেখে একতলা থেকে তারা লাফ মারে, পালানোর চেষ্টা, গ্রেপ্তার চারজন। উত্তরপাড়া থানার কানাইপুর ফাঁড়ি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল শ্রীরাম হাউজিং এর ভেতর থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন মিন্টো সিং, গজেন্দ্র যাদব, বলবীর সিং, রাহুল প্রসাদ। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, তিনটে ল্যাপটপ, তিনটে মোবাইল ফোন, একাধিক সিম সহ বেশ কিছু কার্ড উদ্ধার হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত দুষ্কৃতীরা প্রত্যেকে ভিন রাজ্যের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, মাস দেড়েক ধরে মোটর হাউজিং এর একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিল চার যুবক। ফ্ল্যাট থেকে খুব একটা বের হতো না তারা, সারাদিন ঘরেই থাকতো, ল্যাপটপে কি যেন করতো। তাদের গতিবিধি সন্দেহ হয় বাসিন্দাদের। গোপন সূত্রে খবর পেয়ে কানাইপুর ফাঁড়ির অফিসার ইনচার্জ রাহুল বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ফ্ল্যাটে অভিযান চালায়। পুলিশ দেখে একজন একতলা থেকে নিচে লাফিয়ে পালানোর চেষ্টা করে, পুলিশ তাকে ধরে ফেলে। ফ্ল্যাটের ভেতর থেকে বাকি তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা ডাকাতির উদ্দেশ্যে কোনো বড় প্ল্যান করেছিল আর সাথে অনলাইন প্রতারণা চক্র চালাতো বলে প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। ধৃতদের মধ্যে দুজন বিহার, দুজন ছত্তিশগড়ের বাসিন্দা বলে জানা গেছে। অভিযুক্তদের শ্রীরামপুর আদালতে তোলা হয়। পুলিশ হেফাজত চেয়ে অভিযুক্তরা কোনো বড় গ্যাংয়ের সাথে যুক্ত কিনা, তারা কি পরিকল্পনা করছিল সেই বিষয়ে তদন্ত করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
কিছু বলবেন? কি কারণে আপনাকে অ্যারেস্ট করা?
হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.